শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটায় ঠিক সাতটা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে এই সকাল সাতটার থেকে আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। তোমরা দেখলে বিছানাটা আমি গুছিয়ে নিলাম, তারপর অনেক জামা কাপড় ছিল গোছানোর জন্য, জামা কাপড়গুলো গুছিয়ে রেখে তারপর ছেলেকে পড়াতে বস করিয়ে এদিকে এসেছি দেখো মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করতে। তো আমার বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আলু ভাজা করে রেখে দিয়ে স্নান করতে গিয়েছিলাম, স্নান করে একদম দেখো চলে এসেছি। সায়নকে স্নান করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর দেখো উনুনটা ধরিয়ে ভাতটা আমি বসিয়ে দিলাম। আমি গ্রামের সাধারণ বাড়ির গৃহবধূ, সারাদিন যা কাজকর্ম করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরি। আমি জানি না আমার ভিডিওগুলো ভালো হয় না খারাপ হয়। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে কমেন্ট করো, আর যদি খারাপ লাগে তাহলেও কমেন্ট করে বলো কিসের জন্য খারাপ হচ্ছে, কি ভুল হচ্ছে, তাহলে আমি ওই ভুলগুলো শুধরে নিতে পারবো। আমি তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করতে আরও উৎসাহ করে। ভাতটা হতে একটু দেরি আছে, ভাতে একটু জল লাগবে, তাই আমি ভাতে একটু জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। একটু পরে ভাতটা নামিয়ে নেব। ভাতটা তো হতে দেরি আছে দেখলাম, তাই ভাবলাম গ্যাসে আমি মাছগুলো ভেজে নিই, না হলে মাছগুলো তো নষ্ট হয়ে যাবে, এমনিতেই ছোট ছোট মাছ। গ্যাসটা ধরিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেখো ভাজা হয়ে এসেছে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, তাই দেখো ভাতটা আমি নামিয়ে নিলাম। এরপর মাছ তরকারিটা করে নেব।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। রান্না আমার হয়ে গেছে, দেখো আলু মাখা করেছি, ডাল করেছি, আর ওই ছোটো মাছগুলো টক করলাম। তারপর দেখো খাওয়া দাওয়া করে একদম বাসনপত্র নিয়ে চলে এসেছি ধুতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে পাশে আছো, তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।